আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মহসিনা পারভিন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণায় অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে বিশ্ববিদ্যালয়ে তিনজন সাবেক শিক্ষককে সম্মাননা দিয়েছে রাবি প্রশাসন। আজ বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে আনুষ্ঠানিকভাবে এই সম্মাননা প্রদান করা হয়। সম্মাননাপ্রাপ্ত তিনজন হলেন ড মোহাম্মদ আজহার উদ্দিন, ড এম নজরুল ইসলাম এবং ড মামুনুল কেরামত। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাবি উপাচার্য অধ্যাপক ড সালেহ হাসান নকিব। বিশেষ অতিথি ছিলেন উপ উপাচার্য শিক্ষা অধ্যাপক ড মোহাম্মদ ফরিদ উদ্দিন খান এবং সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ড মোহাম্মদ মাইনুদ্দিন। রাজশাহী ডেন্টাল কলেজ বাস্তবায়নের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ নগরীর জাদুঘর এলাকায় রাজশাহী মেডিকেল কলেজের ডেন্টাল শিক্ষার্থীরা এই কর্মসূচি পালন করেন। এ সময় শিক্ষার্থীরা জানান, ২০২২ সালে রাজশাহী মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিটকে কলেজে রূপান্তরের ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু অজ্ঞাত কারণে সরকারের এই ঘোষণা এখনও বাস্তবায়ন হয়নি। অবকাঠামো সুবিধা সহ সকল ধরনের সুবিধা বিদ্যমান রয়েছে। একটি মহল এই প্রক্রিয়া ব্যাহত করেছে বলে অভিযোগ তোলেন তারা। আন্দোলনকারীরা আরও জানান, রাজশাহী মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিটকে কেবল রাজশাহী নয়, এই আশেপাশে জেলা থেকেও অসংখ্য রোগী চিকিৎসা নিতে আসেন, কিন্তু নানা সংকটের কারণে চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে। ডেন্টাল ইউনিটকে ডেন্টাল কলেজে উন্নত করা হলে দরিদ্র রোগীরা চিকিৎসা সেবা পাবেন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পৃথক অভিযানে ৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধে অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়। আজ দুপুরে আরএমপি মিডিয়া সেল থেকে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃত ৬ জনের মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি একজন, মাদক মামলায় ২ জন ও অন্যান্য মামলায় ৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জে জাতীয় স্বেচ্ছায় রক্তদান ও মরণোত্তর চক্ষুদান দিবস পালিত হয়েছে। আজ জেলা প্রশাসন ও সিভিল সার্জন অফিস দিবসটি পালন করেন। এ উপলক্ষে র্যালি ও আলোচনা সভায় আয়োজন করা হয়। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে সিভিল সার্জনের সম্মেলন কক্ষে আলোচনা সভায় মিলিত হয়। সিভিল সার্জন AKM শাহাবুদ্দিনের সভাপতিত্বে আয়োজিত সভায় অতিরিক্ত জেলা প্রশাসক নাকিব হাসান তরফদার, অতিরিক্ত পুলিশ সুপার ইয়াসির আরাফাত সহ অন্যান্যরা বক্তব্য দেন। বক্তার হিসেবে রক্তদান কর্মসূচি এবং মুমূর্ষু রোগীদের জীবন বাঁচাতে এবং মরণোত্তর চক্ষুদান করে দৃষ্টিহীনদের আলো ফিরিয়ে দিতে চোখের দেওয়ার জন্য সুস্থ মানুষের প্রতি আহ্বান জানানো হয়েছে। পরে চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালিত হয়।
নাটোরে বিভিন্ন খ্রিস্টান ধর্মপল্লীতে আজ পালন করা হচ্ছে অল সোলস ডে, অর্থাৎ মৃত স্বজনদের শান্তি কামনায় আলোকময় প্রার্থনা। সারা বিশ্বের খ্রিস্টান ধর্ম অবলম্বীদের প্রতি প্রতি বছর নভেম্বর মাসের 2 তারিখে এই বিশেষ দিনটি যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় পালন করেন। এদিন মৃত ব্যক্তিদের শান্তি কামনায় সমাধিতে এসে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। এই উপলক্ষে জেলার সর্ববৃহৎ খ্রিস্টান ধর্মপল্লী বড়াইগ্রামে বনপাড়ায় দুর্গের রানীমা মারিয়া ক্যাথলিক কবরস্থানে বিশেষ খ্রিস্টানদের আয়োজন করা হয়। বিশেষ খ্রিস্টাযোগে খ্রিস্ট ধর্ম বিশ্বাসীরা একত্রে প্রার্থনা করেন। প্রধান পাল পুরোহিত ফাদার দিলীপ এস কস্তা খ্রিস্টাযাগে মূল প্রার্থনার কার্যক্রম পরিচালনা করেন। পরে সন্ধ্যায় কবরগুলো পবিত্র আলো ছড়িয়ে দিতে শত শত মোমবাতি জ্বালিয়ে দেওয়া হয়। বড়াইগ্রাম ছাড়াও নাটোর সদর, লালপুর, বাগাতিপাড়া, সিংড়া উপজেলার বিভিন্ন খ্রিস্টান ধর্মপল্লীতে এই দিবস পালন করা হয়। সিরাজগঞ্জ জেলায় ৮,৩১০ জন কৃষককে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। আজ উপজেলা মিলনায়তনে ১০টি ইউনিট ও একটি পৌরসভায় কৃষকদের মধ্যে এসব বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়। প্রতি কৃষককে ১০ কেজি ডিএপি ও এমওপি সার এবং ১ কেজি সরিষা বীজ বিতরণ করা হয়। সদর উপজেলা নির্বাহী অফিসার মনোয়ার হোসেন সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে ২০২৫-২৬ অর্থ বছরে রবি মৌসুমের সরিষা, গম, চিনাবাদাম, সূর্যমুখী ও শীতকালীন পেঁয়াজ, মসুর, খেসারি এবং অড়হর উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের উদ্বুদ্ধকরণ এ বীজ, সার ও বিতরণ করা হয়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৭.৪ ডিগ্রি এবং সর্বনিম্ন ২২.৪ ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ১৩ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।